ওয়াজ মাহফিলে পর্যন্ত নারীরা যায়, বুঝেন নাই কথা? কি আমার ওয়াজ মাহফিলে নারীরা কেন যাবে? আর গেলেও পর্দা করে না যাইবে, গিয়া কি হ্যাঁ টিকটক করে মেয়েরা, আফসোস লাগে। এমন সন্তান, এমন ওয়াজ মাহফিল আমাদের কোনো প্রয়োজন নাই যেই ওয়াজ মাহফিলে নারী পুরুষকে আবাদ ও মেলামেশা শিখায়। প্রয়োজন আছে? যে ওয়াজ মাহফিলে আমরা হেদায়েত পাওয়ার কথা, যেই মাহফিল গুলা করলে আমাদের মা বোনরা পর্দায় থাকার কথা, সেই মাহফিলে যদি নারীরা যদি তারা তারা যদি বেপর্দায় চলাফেরা করে, মাহফিলে এসেও যদি তারা নারী পুরুষ আবাদ মেলামেশা করে, তাহলে এই রকমের ওয়াজ মাহফিল আমাদের প্রয়োজন নাই। ওয়াজ মাহফিল শুনেই তো মানুষ হেদায়েত পাওয়ার জন্য, পর্দা করার জন্য, নামাজ শিখার জন্য। তোর মাহফিলে এসে যদি বেপর্দায় চলে, মাহফিলে এসে যদি নামাজ না পড়ে, এই মাহফিলটা কি হইত? কোনো কাজ আছে? মাহফিলগুলোতে, আমাদের মাহফিলগুলোতে এখন মানুষ হেদায়েত পায় না। পায়? হেদায়েত যদি পাইতো তাহলে দেখতেন অনেক মানুষ নামাজে নামাজি হয়ে যেত, অনেক মা বোনরা পর্দা পর্দা করত। কিন্তু দেখা যায় দিন যত যায় বেপর্দার সংখ্যা তত বাড়ে, যত সময় যায় তত দেখবেন মসজিদ গুলা উতাল হয়ে যায়, নামাজের সংখ্যা কমে যায়।